Welcome to another video. N P এডুকেশনের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি বিভিন্ন ধরনের পুরস্কার সম্পর্কে, কোন কোন ক্ষেত্রে কী কী পুরস্কার প্রদান করা হয় এবং গুরুত্বপূর্ণ যে সমস্ত পুরস্কার সব কিছু নিয়ে আজকে এই একটি ভিডিওতে আমি আলোচনা করব। আশা করছি এই ভিডিওতে সম্পূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করব এবং এই পুরস্কারগুলো সম্পর্কে জানলে এর বাইরে থেকে আর কোনো পুরস্কার সম্পর্কে কোনো প্রশ্ন আসবে না। তো আজকে যেহেতু আমরা আলোচনা করব কোন ক্ষেত্রে কী পুরস্কার দেওয়া হয়, তো ভিডিওটি আমরা শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আমার একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং ভিডিওটি দেখার সুযোগও সবার আগে আপনি পান। কারণ এরকম শিক্ষামূলক ভিডিও বিভিন্ন টেট রিলেটেড এবং অন্যান্য পরীক্ষায় যাবতীয় স্টাডি ম্যাটেরিয়ালস আমাদের এই ইউটিউব চ্যানেলে দেওয়া হয়। এছাড়াও আমাদের টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে সমস্ত স্টাডি ম্যাটেরিয়ালস ফ্রিতে প্রোভাইড করা হয়। তো বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। তো প্রথমেই আমরা আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ যে পুরস্কার, সেটি হলো নোবেল পুরস্কার। নোবেল পুরস্কারটি বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, সেটি হলো পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, শান্তি এবং অর্থনীতির ক্ষেত্রে এই পুরস্কারটি দেওয়া হয়। তো এর সূচনাকাল সম্পর্কে আমাদের অবশ্যই জানতে হবে। সূচনাকাল হলো এই যে যে সমস্ত ক্ষেত্র বা বিষয়ের নাম আমি বললাম, সবগুলিই দেওয়া হয় উনিশশো এক সাল থেকে, শুধুমাত্র একটির ক্ষেত্রে ব্যতিক্রম, সেটি হলো অর্থনীতি। অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয় উনিশশো উনসত্তর সাল থেকে। এটা সকলে জেনে রাখবে। সকলে খাতা পেন নিয়ে বসবে এবং নোট করা শুরু করবে। নেক্সট আমরা যে পুরস্কার সম্পর্কে জানব সেটি হলো পুলিৎজার পুরস্কার। তো এটি কোন ক্ষেত্রে দেওয়া হয় সেটি আমরা জেনে নেব। এটি সাংবাদিকতা, সাহিত্য এবং সঙ্গীতের ক্ষেত্রে দেওয়া হয় এবং এই পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে। নেক্সট অস্কার পুরস্কার সম্পর্কে আমরা জেনে নেব। সকলে আমরা অস্কার পুরস্কারের নাম নিশ্চয়ই জানি। আমাদের বিখ্যাত একজন বাঙালি পরিচালক আছেন যিনি অস্কার প্রাপ্ত। তো সেই নামটি আপনারা সকলেই কমেন্ট সেকশানে জানাবেন যারা জানেন, এবং যার অ্যান্সার ঠিক হবে আমি তার অ্যান্সারটি লাভ দিয়ে দেবো, যাতে অন্যান্য স্টুডেন্টসরা বুঝতে পারে সঠিক অ্যান্সার কী। তো অস্কার পুরস্কার দেওয়া শুরু হয় উনিশশো উনত্রিশ সাল থেকে এবং এটি মূলত চলচ্চিত্রের ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট আমরা আলোচনা করব কলিঙ্গ পুরস্কার সম্পর্কে। তো এই কলিঙ্গ পুরস্কারটি দেওয়া হয় বিজ্ঞানের জনপ্রিয়তার উপরে। এটি সূচনাকাল উনিশশো বাহান্ন সাল। নেক্সট আমরা আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ কিছু অ্যাওয়ার্ডস সম্পর্কে, সেগুলো হলো ভারতরত্ন, পদ্মবিভূষণ, পদ্মভূষণ এবং পদ্মশ্রী। এই পুরস্কারগুলো জাতীয় সেরা, সরকারি পরিষেবা পরিষেবা কলা, শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, খেলা, বাণিজ্য, সমাজসেবা ও সরকারি ক্ষেত্রে অসামান্য অবদানের জন্য দেওয়া হয়। সূচনাকাল উনিশশো চুয়ান্ন সাল। নেক্সট আমরা দেখব গ্র্যামি পুরস্কার। এই পুরস্কারটি দেওয়া হয় সঙ্গীতের ক্ষেত্রে এবং এই পুরস্কারের সূচনাকাল হল উনিশশো উনষাট। নেক্সট আমরা আলোচনা করব অর্জুন পুরস্কার সম্পর্কে। আমরা সকলেই অর্জুন পুরস্কারের নাম নিশ্চয়ই জানি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি পুরস্কার, বারবার পরীক্ষায় রিপিট হয়। তো এর ক্ষেত্র হলো খেলাধুলা এবং সূচনাকাল উনিশশো একষট্টি সাল। নেক্সট আমরা জানব শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার। এখানে বা এই ভিডিওতে আমি যে সমস্ত পুরস্কার সম্পর্কে আলোচনা করছি এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ সমস্ত পরীক্ষার জন্য। তো এই শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় বিজ্ঞানে গবেষণার ক্ষেত্রে এবং এই পুরস্কারটির সূচনাকাল হলো উনিশশো আটান্ন সাল। নেক্সট আমরা আলোচনা করব জ্ঞানপীঠ পুরস্কার সম্পর্কে। এই জ্ঞানপীঠ পুরস্কারটি দেওয়া হয় সাহিত্যের ক্ষেত্রে, এর সূচনাকাল উনিশশো একষট্টি সাল। নেক্সট আমরা আলোচনা করব রমন ম্যাগসেসে পুরস্কার। এই পুরস্কারটি বিভিন্ন ক্ষেত্রে দেওয়া হয়, সেগুলি হলো সরকারি সেবা, জনসেবা, সমাজসেবা, সাংবাদিকতা, সাহিত্য, যোগাযোগ ও আন্তর্জাতিক বোঝাপড়া, উদীয়মান নেতৃত্ব, এই সমস্ত বিষয়ে কিন্তু এই পুরস্কারটি দেওয়া হয় এবং এই পুরস্কারের সূচনাকাল উনিশশো সাতান্ন সাল। নেক্সট আমরা আলোচনা করব দাদা সাহেব ফালকে পুরস্কার। এই পুরস্কারটি দেওয়া হয় চলচ্চিত্রের ক্ষেত্রে এবং এর সূচনাকাল উনিশশো উনসত্তর সাল। নেক্সট আমরা আলোচনা করব দ্রোণাচার্য পুরস্কার সম্পর্কে। দ্রোণাচার্য পুরস্কারটি দেওয়া হয় খেলাধুলায় প্রশিক্ষণ, যারা প্রশিক্ষণ দেন বা কোচ হয় তাদের ক্ষেত্রে এই পুরস্কারটি দেওয়া হয়। পুরস্কারটির সূচনাকাল উনিশশো পঁচাশি সাল। নেক্সট ম্যান বুকার পুরস্কার। এই পুরস্কারটি দেওয়া হয় ইংরেজি উপন্যাসের ক্ষেত্রে এবং সূচনাকাল উনিশশো উনসত্তর সাল। তারপর ধন্বন্তরী, এখানে স্পেলিংটা একটু মিস্টেক আছে, তোমরা দেখে নেবে, ধন্বন্তরী, ঠিক আছে। তো এটি দেওয়া হয়, এই পুরস্কারটি দেওয়া হয় বিশেষত চিকিৎসা বিজ্ঞানের ক্ষেত্রে এবং এই পুরস্কারের সূচনাকালটি হল উনিশশো একাত্তর সাল।
নেক্সট আমরা আলোচনা করব বোরলগ পুরস্কার। এই পুরস্কারটি দেওয়া হয় কৃষি এবং পরিবেশের উন্নয়নে গবেষণার জন্য। সূচনাকাল উনিশশো বাহাত্তর সাল। নেক্সট আমরা আলোচনা করব ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার। তো এই ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কারটি দেওয়া হয় শান্তি, নিরস্ত্রীকরণ এবং উন্নয়নের ক্ষেত্রে। এই পুরস্কারের সূচনাকাল উনিশশো ছিয়াশি। নেক্সট আমরা আলোচনা করব বাচস্পতি সম্মান। এবার আমরা কয়েকটি সম্মান সম্পর্কে জেনে নেব এবং প্রথমেই আমরা জানব বাচস্পতি সম্মান সম্পর্কে। ক্ষেত্রসমূহ হল সংস্কৃত সাহিত্য। সংস্কৃত সাহিত্যের ক্ষেত্রে সম্মান দেওয়া হয়। এর সূচনাকাল উনিশশো একানব্বই সাল। নেক্সট আমরা জানব ব্যাস সম্মান। এই ব্যাস সম্মান দেওয়া হয় হিন্দি সাহিত্যের ক্ষেত্রে। এর সূচনাকাল উনিশশো একানব্বই। নেক্সট আমরা জানব সরস্বতী সম্মান সম্পর্কে। এই সরস্বতী সম্মানটিও দেওয়া হয় সাহিত্যের ক্ষেত্রে। সূচনাকাল উনিশশো একানব্বই সাল। নেক্সট আমরা জানব রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার। পুরস্কারটির নামের সঙ্গেই অনেক ক্ষেত্রের ম্যাচ আছে, তোমরা নিশ্চয়ই গেস করতে পারবে অনেকেই। তো এই পুরস্কারটি সাধারণত দেওয়া হয় খেলাধুলায় বিশেষ অবদানের জন্য। এর সূচনাকাল উনিশশো একানব্বই থেকে উনিশশো বিরানব্বই দুটোই ধরা হয়। নেক্সট আছে মহাত্মা গান্ধী শান্তি পুরস্কার। অবশ্যই আমরা নাম শুনে গেস করতে পারছি কোন ক্ষেত্রে এই পুরস্কারটি দিতে পারে। হ্যাঁ, এই পুরস্কারটি শান্তি ও সমন্বয় সাধনের ক্ষেত্রে দেওয়া হয়। এই পুরস্কারের সূচনাকাল উনিশশো পঁচানব্বই সাল। নেক্সট আমরা আলোচনা করব অ্যাবেল পুরস্কার সম্পর্কে। এই পুরস্কারটি দেওয়া হয় গণিতের ক্ষেত্রে এবং এই পুরস্কারের সূচনাকাল দু হাজার তিন সাল। নেক্সট আমরা আলোচনা করব ম্যান বুকার ইন্টারন্যাশনাল পুরস্কার সম্পর্কে। এই পুরস্কারটি দেওয়া হয় ইংরেজি সাহিত্যের উপরে এবং এই পুরস্কারের সূচনাকাল দু হাজার পাঁচ খ্রিস্টাব্দে। নেক্সট আমরা আলোচনা করব টেগর পুরস্কার সম্পর্কে। এই টেগর পুরস্কারটিও কলা এবং সাহিত্যের জগতে সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য প্রদান করা হয়। এই পুরস্কারটির সূচনাকাল দু হাজার এগারো সাল থেকে। নেক্সট আমরা আলোচনা করব কবির সম্মান সম্পর্কে। এই কবির সম্মানটি দেওয়া হয় সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য।
নেক্সট আমরা আলোচনা করব রাজীব গান্ধী জাতীয় সদ্ভাবনা পুরস্কার। এই পুরস্কারটিও দেওয়া হয় সাম্প্রদায়িক সম্প্রীতি এবং শান্তি এবং সুনামের ক্ষেত্রে। তো আজকে বিভিন্ন রকম অ্যাওয়ার্ডস কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় এবং সূচনাকাল সম্পর্কে আলোচনা করলাম। এই ভিডিওতে সমস্ত ইম্পর্টেন্ট অ্যাওয়ার্ডস এবং তার সূচনাকাল, ক্ষেত্রসমূহ আলোচনা করার চেষ্টা করেছি। এই ভিডিওতে যদি কারোর কোনো রকম কনফিউশান, বুঝতে অসুবিধা বা অন্য কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। কমেন্ট করে জানালে আমি চেষ্টা করব সকলের অ্যান্সার দেওয়ার জন্য। আর আরেকটি রিকোয়েস্ট, সেটি হলো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে করে প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছে যায় এবং ভিডিওটি দেখার সুযোগও সবার আগে তুমি পেয়ে যাও। আর একটা বিষয়, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।